এখন থেকে একটা কথা মনে মনে ভেবেই নিয়েছি যে এখন আর কারোর কথা অত চিন্তা করব না, আগে নিজের খেয়াল রাখবো, তারপরেই সবার কথা ভাববো। যেহেতু সমস্ত কাজকর্ম আমাকেই সারতে হবে, সবার খেয়াল আমাকেই রাখতে হবে, আর আমি যদি ফিট না থাকি তাহলে কি করে হবে? তার জন্য ভেবেছি আগে নিজের খেয়ালটা রাখবো। আমাদের সংসারটা হচ্ছে একটা কোম্পানির মতন, সেটাকে যত ভালোভাবে চালাবে তোমারই প্রফিট হবে। আর আমি হলাম এই কোম্পানির বস, তো আমাকেই আগে কিন্তু ফিট থাকতে হবে সবাইকে ম্যানেজ করার জন্য। তাই সকাল সকাল আজকে বিটরুটের জুস নিয়ে চলে এসেছি আর শুরু করে দিলাম আমার এক্সারসাইজটাও। বিটরুটের জুসটা খাওয়ার পর শরীরে আলাদাই একটা এনার্জি চলে আসে আর খুব তাড়াতাড়ি কিন্তু খিদেও পায় না। কিন্তু সকালে একটু হালকা পাতলা ব্রেকফাস্ট করে নেওয়া ভালো, কারণ না সকালে ব্রেকফাস্টটা স্কিপ করলে শরীরে আরও বেশি ক্ষতি হবে। তো এখানে ঝটপট কাজে লেগে পড়েছি। আর এটার মধ্যে প্রচণ্ড পরিমাণে ধুলো কিন্তু জড়িয়ে যায়, সেই কারণে ভালো করে ঝেড়ে এখন ঝটপট করে ঘর বাড়িটা ঝাড় দিয়ে নেব। বাসি ঘরটাও এখনও ঝাড় দেওয়া হয়নি। তারপর যাব উপরে জামা কাপড়গুলো মেলতে। বলতে বলতেই দেখো ভারী বালতিটা নিয়ে ছাদে চলে এসেছি। আর আজকে যেহেতু একটু মোটা মোটা জামা কাপড় রয়েছে তাই ভাবলাম ছাদেই মেলে দিই, না হলে নিচে জামা কাপড়গুলো মেলে দিলে আমার সুবিধাই হয়, কারণ বারবার একটু উল্টানো যায়। ঠান্ডার সময় তো রোদ থাকে না, বারবার উল্টে দিলে জামা কাপড়গুলো তাহলে দুই পিঠটা একটু ভালো করে শুকিয়ে যায়। আর ছাদে একবার মেললে আর মনে হয় না যে গিয়ে নিয়ে আসি জামা কাপড়গুলো কিংবা উল্টে দিয়ে আসি।
জামা কাপড়গুলো মেলতে মেলতে আমার বান্ধবীও এক বালতি জামা কাপড় নিয়ে উপরে চলে এসেছে। আর এই যে দেখো আমার সামনেই মেলেছে হোয়াইট কালারের একটা বেডশিট। তা আমি ওনাকে বলছিলাম যে আমাদের ওইখানে যখন কারোর মানে বর মারা যায় তারপর কিন্তু এরকম সাদা শাড়ি পরে আর এই সুন্দর এরকম মানে তার উপরে পাড় থাকে, আর দেখতে কিন্তু এগুলো খুবই ভালো লাগে। ওনাকে এই কথা আমি বলছিলাম। তো আজকে দেখো বাবুর মানে দুধ নেই সকালবেলায়, মানে বাবুকে খাওয়ানোর জন্য। কি হয়েছে জানো তো, কালকে দু প্যাকেট তোমাদের দাদাভাই দুধ নিয়ে এসেছিলো। এবার পনির বানাতে বলেছে, মানে আমার একটুও খেয়াল নেই যে ওটার মধ্যেই পুরো ভিনিগারটা দিয়ে দিয়েছি আর পুরো দুধটাই পনির বানিয়ে ফেলেছি। মানে ওর জন্য যে একটু রাখবো কিংবা আমরা চা খাবো তার জন্য রাখবো, একটু খেয়াল নেই। তা বাড়ি থেকে আসার সময় এই ছোটো প্যাকেটের চাউমিনগুলো নিয়ে এসেছিলাম, সেটাই ভাবলাম যে ওকে একটু বানিয়ে দিই, যেহেতু ম্যাগি নেই আর ম্যাগি তো ওকে আমি এমনিতেও দিতে চাই না, তাই এই চাউমিনটাকেই আজকে হালকা একটু পেঁয়াজ দিয়ে ওকে বানিয়ে দেবো।
নামানোর আগে শুধু এর মধ্যে একটু সবজি মশলা দিয়ে দিয়েছি। আর আজকে চাউমিনটা দেখে দেখো কতই খুশি হয়েছে, কারণ রোজই সকালে দুধ মুসলি খায়, এবার একঘেয়েমি খাবার খেতে কারোরও ভালো লাগে না দেখো। তাই আজকে চাউমিনটা দেখে কিন্তু ভীষণই খুশি হয়েছে। আর এটাও মোটামুটি একা হাত দিয়ে খেয়ে নিতে পারবে। ওইদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে এইদিকে আসলাম একটু ঘরবাড়িগুলো গুছিয়ে নিতে, ওই রোজকার মতন যেই সমস্ত কাজগুলো থাকে। তা ফ্রিজটা একটু আজকে পরিষ্কার করব, মানে ওই উপরে কলিংটা দিয়ে। আর এইদিকে আমার ছোট্ট যেই গাছ দুটো রয়েছে সেইগুলোরও একটু যত্ন করতে হবে, মানে যেরকম রয়েছে এইগুলো তো মানে জড় বস্তুর মতন হয়ে গেছে, কি আর বলবো গাছ দুটোর কথা। যে কোনো জিনিসের ভালো করে যত্ন করলে সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত টেকে। তো তোমাদের দাদাভাইকে কোয়ার্টারে আসার পরে বলেছিলাম যে এই ফ্রিজ তারপর ইনভার্টার এগুলো কেনার জন্য, কারণ তখন ভীষণই প্রয়োজন ছিল, ঠান্ডায় ভীষণ অসুবিধা হচ্ছিল। তো ফ্রিজটা তো তখন প্রয়োজন ছিল না, কিন্তু ইনভার্টারের ভীষণই প্রয়োজন ছিল, যেহেতু প্রচুর পরিমাণে লাইট যেত। তা এখানে অনেকে পুরনো বিক্রি করে, যখন পোস্টিং চলে যায় তখন কিন্তু বিক্রি করে দিয়ে চলে যায়। আর তোমাদের দাদাভাই কিছুতেই রাজি হয়নি, বলছিল যে ইলেকট্রনিক জিনিস তো নতুন কিনে নেওয়াই ভালো, পুরনো না কিনে। তো দেরিতে হয়েছে, ভালোই হয়েছে, সমস্ত কিছু কিন্তু আমরা কোয়ার্টারে আসার পর নতুনই নিয়ে নিয়েছি। এদিকে ঘরবাড়ি সমস্ত একটু ক্লিন টিলিন করে নিলাম। এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে। আর আজকে এই কাঁচকলা দিয়ে মাছের ঝোল করব। আগের দিনের কলার দুটো খোসা কিন্তু আমি রেখে দিয়েছি, আর আজকের এই খোসাগুলো কেটে কিন্তু ভাজা করব, মানে ভাজা বলতে মানে বাটা করব। শিলনোড়া তো এখানে নেই, ভেজে তারপর মিক্সির মধ্যে দিয়ে দেবো। কার কার এরকম ভালো লাগে কলার খোসা বাটা খেতে একটু কমেন্ট করে জানাবে। আর আগে জানো তো এইসব কিছুই পছন্দ করতাম না, নিজের ঘাড়ে যখন সমস্ত দায়িত্বটা চলে এসেছে তখন আর কিছুই ফেলতে ইচ্ছা করে না, সব কিছুই ভালো লাগে।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে 1:30 মতন। তো ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে। এই যে ওইটাকে ও এখন ঘুম পাড়াবো। আর বাইরে এখন ঘুরিয়ে নিয়ে আসলাম বাবাইকে, এইমাত্র আসলাম। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দিও।